হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? হ্যাঁ, বুঝতে পারছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসছি টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা লোকেপাড়া ইউনিয়ন পাঁচটিকরি গ্রামে আলাইন ভাইয়ের গরুর খামারে। আলান ভাইয়ের গরুর খামার দেখানোর জন্য এসেছি এবং ওনার খামারে কিছু গরু এবার কুরবানিতে বিক্রি করা হবে, তার জন্য এসেছি। এই যে একটি গরু দেখতেছেন, এই গরুটা কিন্তু বিক্রি করা হবে, দেশি জাতের গরু। একজন কিন্তু গরুগুলোকে খাবার দিতেছে। এই যে গরুটা বিক্রি করা হবে, এই গরুটা কিন্তু অলরেডি দাম প্রায় এক লাখ টাকা মতো উঠে গেছে। এই যে একটা ছোট বাবু এখানে গরুকে খাবার দিতেছে। এই গরুগুলো কাদের? তোমাদের?
হ্যাঁ,
কয়টা গরু তোমাদের?
আর এগুলো চারটি
চারটি নাকি পাঁচটি?
চারটি।
এই এই গরুটা কোন জাতের? শাহিওয়াল জাতের।
এটা হলো, হ্যাঁ,
আহ কি দিতেছো খাবার?
হয় হলো ভুট্টার পাতা আর হলো ভুট্টা পাতা।
হ্যাঁ, ভুট্টা পাতা এগুলা খায়?
হ্যাঁ হ্যাঁ, খাই।
যাক ভালো। এগুলো কি তুমি দি পালো?
আমি বলি হ্যাঁ হ্যাঁ,
তোমার মামা ফলে? তোমার মামা আছে? তোমার মামা কই এখন?
মামা এই কাজটা করেছে।
ঘাস কাটতে গেছে। যাক ভালো। আচ্ছা ঠিক আছে, তুমি দাও, হ্যাঁ খাবার দাও।
হ্যাঁ,
ভাইরা, যারা যারা আপনারা Tangail Krishi tv channel দেখতেছেন, ইউটিউব চ্যানেল দেখতেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আসলে যেখানে এসেছি এটা একটি গ্রাম অঞ্চল। উনি গ্রাম অঞ্চলে বসবাস করে, আসলে উনি একটি দিনমজুর কাজ করে, পাশাপাশি সে একটি গরুর খামার করেছে। এই সেই তার গরুর খামার। আসলে ওনার সাথে একদিন দেখা হয়েছিল, উনি বলেছিলেন যে তার একটি ছোট গরুর খামার আছে, তাই তার গরুর খামারটা দেখার জন্য এসেছিলাম। মাশাআল্লাহ, এসে অনেক এতটাই ভালো লেগেছে যে বলার মতো না। তার গরুর খামারটা মোটামুটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্নতা যে বলার দেখলেই মনটা ভরে যায়। আসলে এখন যে আমি এখানে দাঁড়িয়ে আছি তার পাশেই কিন্তু ওনার
গাছটাও।
জমিতে নেপিয়ার ঘাস লাগানো হয়েছে। এই নেপিয়ার ঘাসগুলোই কিন্তু উনি কেটে তার গরুকে খাওয়িয়ে থাকে। এখানে কিন্তু অনেক প্রচন্ড বাতাস, আশেপাশে কোনো বাড়িঘর নেই, সম্পূর্ণ বাতাস তার গরু খামারা খামারের মধ্যে এসে যায়।
মাশাআল্লাহ। আপনারা যারা যারা গরু খামার করতে চান তারা কিন্তু যে দেখেন এই জাতের যে গরুগুলো ক্রস, এই জাতের গরুগুলো আপনারা কিনতে পারেন। একটি অথবা দুটি গরু দিয়ে কিন্তু আপনারা গরুর খামার করতে পারেন। এই যে একটা বাছুর আপনাকে দেখাই, এটি হলো শাহিওয়াল জাতের গরু। এই গরুটিও কিন্তু মোটামুটি অনেক সুন্দর গ্রোথ হয়ে গেছে এখনই। এটা কিন্তু আপনার আড়াই মাস বয়স। এই গরুটির বয়স কিন্তু, বাছুরটির বয়স আড়াই মাস। অনেক সুন্দর লাগতেছে বাছুরটিকে। এটি কিন্তু দেশি দেশি গাভী। এমনিতে গরুটা কিন্তু প্রেগনেন্ট আছে, হয়তো পাঁচ ছয় মাস পরে গাভীটি গরুটি বাচ্চা দিবে। এই যে গরুটাকে ঘাস খাইতেছে, দেখেন গরুটা কি সুন্দর করে খাবার খাইতেছে। এক গরুগুলো এতটাই শান্ত যে আমি অন্যান্য খামারেও ঘুরে পরিদর্শন করে।